বৈদ্যুতিক গাড়ির নেতৃত্ব যাচ্ছে চীনের হাতে। পরিবেশ বান্ধব প্রযুক্তির ক্ষেত্রে চীন গত জুলাই মাসে নতুন এক মাইল ফলক স্পর্শ করেছে। ওই মাসে দেশটিতে যত তেলচালিত গাড়ি বিক্রি হয়েছে তার চেয়ে বেশি বিক্রি হয়েছে বৈদ্যুতিক ও হাইব্রিড গাড়ি। চীনের বাজারে এসব গাড়ি নতুন জ্বালানির গাড়ি হিসেবে পরিচিত। চীনের সরকারি পরিসংখ্যান বলছে, জুলাই মাসে দেশটির বাজারে যত গাড়ি বিক্রি হয়েছে তার একান্ন শতাংশই ছিল বৈদ্যুতিক ও হাইব্রিড গাড়ি। অথচ দু হাজার একুশ সালের একই সময়ে দেশটির বাজারে এ ধরনের গাড়ি বিক্রি হয়েছিল মোট গাড়ির মাত্র সাত শতাংশ। এখানেই শেষ নয়, আগস্ট মাসেও দেশটির বাজারে এই নতুন জ্বালানি ভিত্তিক গাড়ি বিক্রিতে চাঙাভাব বজায় ছিল। চলতি বছরে ইউরোপ ও আমেরিকার বাজারে বৈদ্যুতিক গাড়ি বিক্রি কমেছে। তারা চীনে তৈরি বৈদ্যুতিক গাড়ি বিক্রি ঠেকাতে চেষ্টা করছে। অতিরিক্ত শুল্ক আরোপ করে চীনা গাড়ি আমদানি নিরুৎসাহিত করার চেষ্টা চালিয়ে যাচ্ছে ইউরোপ ও যুক্তরাষ্ট্র। দু হাজার তেইশ সালের জুলাই মাসের তুলনায় এ বছরের জুলাই মাসে চীনের বৈদ্যুতিক গাড়ি বিক্রি সাঁইত্রিশ শতাংশ বেড়ে আট লাখ আটাত্তর হাজারে উন্নীত হয়েছে। একই সাথে প্রথাগত গাড়ি বিক্রি কমেছে ছাব্বিশ শতাংশ। বিক্রি হওয়া এ ধরনের গাড়ির মোট সংখ্যা ছিল আট লাখ চল্লিশ হাজার। যুক্তরাষ্ট্রে বছরের প্রথম প্রান্তিকে যত গাড়ি বিক্রি হয়েছে তার মাত্র আঠারো শতাংশ ছিল বৈদ্যুতিক ও হাইব্রিড। অর্থাৎ বৈদ্যুতিক গাড়ির ক্ষেত্রে যুক্তরাষ্ট্র চীনের চেয়ে যোজন যোজন পিছিয়ে। ইন্টারন্যাশনাল এনার্জি এজেন্সির তথ্যানুসারে চলতি বছর চীনের বাজারে এক কোটি দশ লাখ বৈদ্যুতিক গাড়ি বিক্রি হবে, অথচ ইউরোপে বিক্রি হবে মাত্র চৌত্রিশ লাখ এবং যুক্তরাষ্ট্রে সতেরো লাখ। এর বাইরে বিশ্বের অন্যান্য বাজারে আরও পনেরো লাখ বৈদ্যুতিক গাড়ি বিক্রি হতে পারে। দু হাজার পঁচিশ সালে বৈশ্বিক বৈদ্যুতিক গাড়ি বিক্রির পরিমাণ দুই কোটিতে উন্নীত হবে।